এক ঘন সবুজ বনের মাঝে বাস করত এক চতুর শেয়াল ও এক সুন্দর হরিণ। হরিণটি ছিল খুবই বিশ্বাসী এবং সৎ, কিন্তু শেয়াল ছিল ধূর্ত ও ধোঁকাবাজ। একদিন শেয়াল ভাবল, হরিণকে কৌশলে ধরিয়ে দিলে সে নিজে বনে নির্ভয়ে রাজত্ব করতে পারবে। তাই সে হরিণের কাছে গিয়ে বলল, বন্ধু, আমি এক চমৎকার খাবারের জায়গা পেয়েছি। তুমি যদি চাও, তোমাকে সেখানে নিয়ে যেতে পারি। সরল হৃদয়ের হরিণ শেয়ালের কথা বিশ্বাস করে তার সঙ্গে চলল। শেয়াল তাকে নিয়ে এক শিকারের ফাঁদের দিকে এগিয়ে গেল। সেখানে এক জায়গায় শিকারের ফাঁদ পাতা ছিল, যা দেখে শেয়াল বলল, এই জায়গায় প্রচুর মিষ্টি ফল পড়ে থাকে, তুমি একবার দেখে এসো। হরিণটি শেয়ালের কথা শুনে আনন্দে ফাঁদের মধ্যে পা দিল এবং সঙ্গে সঙ্গে ফাঁদে আটকে গেল। সে বুঝতে পারল যে শেয়াল তাকে প্রতারিত করেছে, কিন্তু সে সহজে হাল ছাড়ার পাত্র নয়। শেয়াল তখন শিকারীদের ডাকার জন্য ছুটে গেল, কিন্তু বুদ্ধিমান হরিণ তখনই একটা উপায় বের করল। সে লাফালাফি করতে লাগল, যেন সে মৃত। শিকারীরা এসে দেখল হরিণটি নড়ছে না। তারা ভাবল, এটি মারা গেছে, তাই ফাঁদ খুলে দিল। সুযোগ বুঝে হরিণ দ্রুত দৌড়ে পালালো। শেয়াল হতাশ হয়ে গেল, আর হরিণ বুঝতে পারল, কেবল বিশ্বাস নয়, বুদ্ধিও কাজে লাগাতে হয়।